দর্শক, আজকে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছে একজন গুণী চলচ্চিত্র সম্পাদক এবং চলচ্চিত্র নির্মাতা দেবুদা। তাকে আমরা দেবুদা হিসেবেই চিনি। আজকে তার সঙ্গে কথা বলবো, তার সঙ্গে আড্ডা দিব। চলুন। চলচ্চিত্র সম্পাদক হিসেবে আপনার অনেক খ্যাতি রয়েছে, আপনার সুনাম রয়েছে। তো আপনি কতগুলো চলচ্চিত্রে চলচ্চিত্রের সম্পাদনার কাজ করেছেন? কত?
আমি খুব বেশি করিনি, আমার তো পঁচিশ ছাব্বিশটা হবে এরকম হবে।
পঁচিশ ছাব্বিশটা।
আর আমি তো লিবারেশনের পরে তো চলে গেলাম, যেমন ডকুমেন্টারি ছবি আমার অনেক আছে, অনেক ডকুমেন্টারি।
জি জি, বুঝতে পারছি।
আর লিবারেশন টাইমের যে ছবিগুলি করছি, এটা এখানে চারটা ছবি, স্টপ জেনোসাইড আমার জহির রায়হানের,
এটা জহির রায়হানের, ওটা আপনার এডিটিং করা ছিল।
আমার এডিটিং করা, স্টেট is born আমার এডিটিং করা, ইনোসেন্ট মিলিয়ন আমার এডিটিং করা, হ্যাঁ, তারপর ফ্রিডম ফাইটার্স আমার এডিটিং করা।
বাহ বাহ, দারুণ।
আর একটা ছবি আমরা করেছিলাম যেটা হলো জব্বার খান, জব্বার খান খান করেছিলেন, সেটাও আমি এডিট করে ফেলেছি।
আব্দুল জব্বার খান। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু দেশ স্বাধীন হয়ে যাওয়ার পরে কে ছত্রভঙ্গ হয়ে গেল, ডাবিং টাবিং সব কিছু ওই ওই খোঁজটা আর পেলাম না।
আচ্ছা।
আর জহির ভাইয়ের একটা প্ল্যান ছিল যে ইয়ে ছবি করবে, মুক্তিযুদ্ধের উপরে ছবির করে, যার ফলে যে আমরা যতগুলো অনেকগুলো এক্সপোজ করেছেন তো উনি, সবগুলো আমি রেখে দিয়েছিলাম। আমাকে বলে দেবু সব রেখে দেবেন, একটা পিসও ফেলবেন না। আমরা আমরা দেশ স্বাধীন যখন হয়ে গেছে আমরা আমরা করবো। তারপর বসে ওনাকে বলি, আমাকে বললো যে আপনি এখন বাংলাদেশে যান না, আমি এসে আপনার সাথে একসাথে ওই নেগেটিভগুলি নিয়ে যাব। তো উনি তো এসে আর ফিরলেন না এখানে। তারপর আমি আর বাবুলদা চলে আসলাম। তারপর লিবারেশনের পরে আমার যে ছবিগুলি হাতে ছিল, যেমন অপবাদ, তারপরে যাহা বলিব সত্য বলিব, ধন্যী মেয়ে, এগুলি শেষ টেস করে আমি ডাইরেকশনে চলে।
তো আপনি যেহেতু জহির রায়হান ওনার সাথে কাজ করেছেন, তো ওনার সম্পর্কে কিছু বলুন, উনি কেমন মানুষ ছিল বা কেমন?
জহির ভাই একজন ফিল্ম ইনস্টিটিউট,
জি
কম্পোজিশন, লাইটিং কীভাবে কি করতে হবে ওনার মানে অসাধারণ জ্ঞান ভাই,
জি,
এটা বলে এগুলি
বোঝানো যাবে না, উনি একজন ইনস্টিটিউট। তো ওনার সাথে কোনো স্মৃতিচারণ, ওনার সাথে আপনি অনেক আড্ডা দিয়েছেন, কাজ করেছেন
আজকাল না, আড্ডাটাও জহির ভাইয়ের সাথে, জহির ভাই কাজের ব্যস্ত মানুষ, ওই টুকটাক কথা যখন হয় ওই এডিটিং রুমেই হয়।
এডিটিং রুমে হচ্ছে।
একদিন এডিটিং রুমে ভীষণ বেগে মানে গরম একদম, জানেন এই আমি খন্দকার ওই স্টেট is বর্নের ওই যে একটা ইন্টারভিউ নিয়েছিলাম তো আমরা, ওই যে পাঁচজন, তাজউদ্দিন, তারপরে সৈয়দ নজরুল নজরুল ইসলাম, তারপরে কামরুজ্জামান, হ্যাঁ, তারপর ইয়ে খন্দকার মোস্তাক, তো এদের ইন্টারভিউ, ক্যাপ্টেন মনসুর আলী, এই তিন চারের ইন্টারভিউর পরে ওনার কাছে যখন ইন্টারভিউ চাইলো, উনি তখন একটু পরখ করে দেখেন, জহির সাহেব এই ইন্টারভিউ ইন্টারভিউ দিয়ে কি হবে, বরং আমরা যদি পাকিস্তানের সাথে কনফেডারেশনে চলে যাই তাহলে তো আর এইসবের দরকার হবে না। তো জহির ভাই খেপে গেছেন, কি বললেন আপনি কনফেডারেশনের কথা বলছেন? এত যুদ্ধ, এত লোক মারা গেল, এত বাড়িঘর ধ্বংস হলো, হ্যাঁ আমরা আজকে বিদেশে পড়ে আছি, হ্যাঁ আপনি আপনি তাহলে ঠিক আছে আপনার ইন্টারভিউ লাগবে না, আপনি হ্যাঁ আমরা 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 দেশ স্বাধীন করবো। তখন আবার তো বলে না ঠিক আছে ভাই, না আপনি রেগে যাচ্ছেন কেন, ঠিক আছে নেন নেন। ওই দিন রাগ দেখছিলাম ওনার ভীষণ। জহির ভাইকে হারে আমরা তো আজকে জহির ভাই থাকলেও আজকে ইন্ডাস্ট্রির অনেক কিছু হতো।
উনি একজন গুণী মানুষ।
গুণী মানে
ওনার নিখোঁজ হওয়ার পরে আপনার কোনো তথ্য ছিল কিনা, মানে কোনো কিছু জানেন?
না, আমরা তো কোনো কোনো তথ্য পাই না। কেউ বলে নিখোঁজ, কেউ বলে এত বছর পরে বলে যে ওনাকে মারা মারা পড়ছে। না আমি তো ওইখানে পড়া, আমি তো
আপনার এই বিষয়ে আইডিয়া নেই। আমাদের বাংলা চলচ্চিত্র বর্তমান অবস্থা এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে যদি কিছু বলতেন।
এখন তো কি নিয়ে ভবিষ্যৎ, চলচ্চিত্রের যে অবস্থা, আমাদের যে নেতৃত্বের যে অভাব, যারা আমরা নেতৃত্ব দিচ্ছি এদের এদের দিয়ে এই নেতৃত্ব দিয়ে চলচ্চিত্র হবে না।
হ্যাঁ হ্যাঁ জি রাইট।
এই এই যেই নেতৃত্ব চলছে এই নেতৃত্ব দিয়ে চলচ্চিত্র আগাবে না ভাই।
সর্বশেষ আমাদের বাংলা চলচ্চিত্র দর্শকদের কিছু বলুন, ক্যামেরা লেন্সের দিকে তাকিয়ে।
বাংলাদেশ চলচ্চিত্রের কিছু যে স্বর্ণযুগে ছিলাম আমরা, আমরা এখন এমন একটা যুগে পড়ে গেছি যেটা নিজেদেরই খারাপ লাগে। এফডিসিতে যখন ঢুকি তখন মনে হয় একটা ভূতের বাড়িতে ঢুকছি, অথচ এই এফডিসিতে চব্বিশটা ঘন্টা শুটিং চলতো, লাইট কোনো কোনোদিন লাইট নিভতো না, ফ্লোরের লাইট নিভলে নিভলে আউটডোরের লাইট চলতো জ্বলতো, আর যেখানে যা যে কোনো পাশে এত ছবি হতো, ছবি সুযোগ করার সুযোগ ছিল, আমরা ছবি করতাম, দর্শক ছিল, দর্শক কোন ছবি হতো আমাদের। এখন যেমন আমরা এখন দুর্বলতা আমাদের কোথায়? দুর্বলতা আমাদের পাবলিসিটি। এখন এই ডিজিটাল হওয়াতে যে ডিজিটালি যে পাবলিসিটি হয়, এতে একটা ছবির জন্য এটা খুব দুঃখজনক। এই চলচ্চিত্রকে বাঁচাতে হলে দর্শকদেরকে আসতেই হবে। দর্শক আপনারা যদি ভালোবাসেন তাহলে আপনারা কাইন্ডলি যে ধরনের ছবি হোক একবার করে হলে দেখে যান, দেখে দেখে আমাদেরকে বকা দেন, তবু আসেন, এসে ছবি দেখেন, তাহলে আমরা চলচ্চিত্রটা নিয়ে আবার নতুনভাবে শুরু করতে পারি। এটাই আমার অনুরোধ আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আর দর্শক আপনাদেরকেও ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। বেশি বেশি করে বাংলা চলচ্চিত্র দেখুন এবং আমাদের এই CineLab twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।